হাই হাই, আমি Arindam Banerjee. আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. প্রায় দু সপ্তাহ বাদে আমি ভিডিও করছি। নিজের ভিডিও বাড়িতে বসে একটু করা মুশকিল। আমার যে ভিডিওগুলো আছে নাকি মধ্যেখান দিক থেকে আসে, ক্যামেরাটাকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি যাতে ফুল স্ক্রিনে আসে। আজকে আমার মনে হয়েছে আজ আর একটা বলার দিন। সবাই ট্রেডিং নিয়ে খুব জানতে চান, ট্রেডিং কি দাদা, ট্রেডিং নিয়ে বলুন স্যার, ট্রেডিং নিয়ে বলুন। আমি আবার বলছি, ট্রেডিং নিয়ে অনেক স্টাইল বলা যায়। আমি রোববার রোববার ক্লাস নিয়ে, আমার বাড়ি অম্বিকা কালনা। আমার এক ছাত্র আছে, তার phone number nine seven three two six seven two three two six hmm nine seven three two six seven two three two six এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যদি কোনোদিনও পড়াই, ওর সঙ্গে যোগাযোগ করলে আমি বহু ট্রেডিংয়ের স্টাইল নিয়ে কথা বলা যায় এবং বলবো। এর বাইরে স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, আমি ব্যক্তিগতভাবে ট্রেডিং করি না, কিন্তু যে কত বছর শেয়ার মার্কেট দেখছি, আমার শেয়ার মার্কেট দেখতে ভালো লাগে। আমি একজন শেয়ার মার্কেটের স্টুডেন্ট। আমি আমার অভিজ্ঞতার মাধ্যমে অনেককে অনেক কিছু শেখানোর চেষ্টা করেছি এবং তা দিয়ে বেশিরভাগ লোকের কিছু কাজ হয়েছে। আমি এটা বিশ্বাস করি যে শেয়ার মার্কেট একটা অন্যান্য ইনভেস্টের যেমন জায়গা, ঠিক সেরম জায়গা নয়। তার একটাই কারণ, এখানে রিস্ক আছে। এখানে রিস্কের মাধ্যমে দুটো পয়সা ইনকাম হয়, কিন্তু এখানে ইনকামের কোনো গ্যারান্টি নেই। কিন্তু এটা ঘটনা, ভালো স্টক কিনে রাখলে যখন মার্কেট বড় বড় পড়ে যায়, তখন ভালো কোম্পানির শেয়ার কিনে রাখলে, যে কোম্পানিগুলো ভালো পারফরমেন্স করে, দশ পনেরো বছর বাদে সেই শেয়ারগুলো ভালোই দাম হয়, যদি কোম্পানির কোনো বদনাম না হয়ে যায় বা কোম্পানি যদি না উঠে যায়। মিউচুয়াল ফান্ড বা এসআইপি নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। আমি স্টক মার্কেটের ভিডিও করছি, স্টক মার্কেট নিয়ে বলছি। আমার কাছে যে প্রশ্নগুলো এসছে, সেই প্রশ্নগুলোর কিছু উত্তর আমি দেবো এই ভিডিওর মাধ্যমে। এটা আমার বিশ্বাস, আমার অভিজ্ঞতা, আমার জার্নি। আপনাকে আমার সঙ্গে একমত তাও হতে পারেন, কিন্তু আমি জানি আমি ঠিক বলছি। আর আমি এটা বিশ্বাস করি, চটজলদি অর্থ উপার্জন করা শেয়ার মার্কেট থেকে সম্ভব, কিন্তু দীর্ঘদিন ধরে করা সম্ভব নয়। তাই আমি সবসময় বিশ্বাস করি স্টক মার্কেট সাইডে বা প্যারালাল করা যেতেই পারে, কিন্তু ইনকামের একটা অন্য পদ্ধতি বা স্টেডি জায়গা থাকা ভালো। স্টক মার্কেট একটা চান্স মানুষ নিতেই পারেন, কিন্তু সেটা তার ইনকামের সেভিংসের ফাইভ টু টেন পার্সেন্ট এর বেশি না হয় ভালো। Is my standard disclaimer. এর বাইরে আমি বলি, আজ আমি ট্রেডিং নিয়ে কিছু কথা বলবো, বহুজন এটা জানতে চেয়েছে। তার আগে আজকে মার্কেট একটু বলে নিই। ও হ্যাপি নিউ ইয়ার। আজকে এইটথ জানুয়ারি, এখন রাত্রির প্রায় সাড়ে দশটা বেজে গেছে।
যেহেতু এই বছর প্রথম ভিডিও নিয়ে এলাম, তাই হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আমার ভিডিওর নিচে একজন কমেন্ট করেছিলেন, বলতে হবে নাহলে ব্যাপারটা হয় না, সে ননসেন্স, তাকে আমি ডিলিট করে দিয়েছি। মার্কেট যখন ছাব্বিশ হাজার নিফটি চলে গেছিলো এবং ব্যাঙ্ক নিফটি চুয়ান্ন হাজার, তখন আমি যে কন্টিনিউয়াস মার্কেট পড়বে মার্কেট পড়বে, সেখান থেকে মার্কেট পড়ে যায়। অনেকেই তখন বলে হ্যাঁ হাই ভ্যালুয়েশন, মার্কেট পড়ে যেতেই পারে, এটা প্রেডিক্ট করা খুব সোজা, হ্যাঁ আপনারা ওই আনন্দেই থাকুন, আপনারা ঠিক। সেখান থেকে মার্কেট ব্যাঙ্ক নিফটি প্রায় পঞ্চাশ হাজার পাঁচশো চলে আসে, নিফটিও তিন হাজার পয়েন্ট ওপর থেকে পড়ে যায়। এইবার সেখান থেকে মার্কেট ওপরে ঘুরতে শুরু করে। আমার উনচল্লিশ এবং চল্লিশ নম্বর ভিডিওতে দেখবেন আমি সেখানে পরিষ্কার করে বলেছি, আমার ব্যক্তিগত মত, আমি মন্দিতেই আছি, মার্কেট পড়বে, মার্কেট উপরে যাবে না। This is called trading psychology. দীর্ঘমেয়াদী ক্ষেত্রে শেয়ার মার্কেট একটা মজা গল্প চলে, টিভিতে হয়েছে যে আদমি হইয়া নিফটি অন্তক উপর তো জানাই হ্যায়, ঠিক কথা, কিন্তু আমরা বেঁচে থাকতে থাকতে যদি আমাদের দামগুলো পাই সেটাই বেশি দরকার। বারো হাজার চারশো নিফটি করোনায় সাত হাজার নেমে গেছিলো, সেখান থেকেও ছাব্বিশ হাজার এসছে। তো এটা মনে কোনো সন্দেহ নেই, আবার বাজে খবর আসবে, আবার মার্কেট পড়ে যাবে, কিন্তু সেখান থেকে মার্কেট আবার রিকভারি করবে, স্টকের দাম ওঠানামা করবে, মানুষ নিচে কিনবে ওপরে বেচবে। এ নিয়ে বহু কথা বলেছি, বহু তর্কও আছে, প্রত্যেকের বিশ্বাস তার কাছে। কিন্তু আমি যাদের কাছে শেয়ার মার্কেট শিখেছি, আমার গুরুদেব বলেছেন you can't lose money in stock market, you only lose time. এই কথাটা যত দিন যাবে স্টক মার্কেটের আপনি যদি ভালো স্টুডেন্ট হন, আপনি বুঝতে পারবেন এই কথাটার মানে কি। এখানে সময় চলে যায়। এবার সমস্ত শেয়ার মার্কেটের টাকাকেই আপনি যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে সাড়ে ছ পার্সেন্ট পেতাম, বা অন্য আমার রানিং যে বিজনেসটি করি তাতে আমার ফিফটিন পার্সেন্ট লাভ আছে, বা রিলায়েন্স ইন্ডাস্ট্রির মতো আপনার এইটিন পার্সেন্ট আরওআই আছে, বা অন্য যে কোনো বিজনেসের সঙ্গে আপনি যদি এটাকে গুলিয়ে ফেলেন, এভাবে হয় না। এখানে কিছু পদ্ধতি থাকে। আমি ভেরি রিসেন্ট, আমি আমার কাছে কয়েকজন ছাত্রছাত্রী পড়তে এসেছিলেন ডিসেম্বর মাসে গত বছর। আমি এত বছর ধরে, প্রায় পনেরো বছর ধরে শেয়ার মার্কেট নানা রকমভাবে পড়িয়েছি, কিন্তু হঠাৎ আমি এটা উপলব্ধি করি এত না জানলেও কিন্তু শেয়ার মার্কেট থেকে ইনকাম করা যায়। তা আমি ডিসেম্বর মাসে তাদের একটু পড়িয়ে গত জানুয়ারি মাস থেকে তাদের ট্রেড করতে বলেছিলাম। এবং অ্যামেজিং, আমার এক স্টুডেন্ট আমার খুব প্রিয় এবং ভালো শেয়ার মার্কেটে ভালো কাজ করেছে। আমি আমার সারা জীবনে কোনোদিনও টানা এক বছর প্রত্যেক মাসে শেয়ার মার্কেটে প্রফিট করিনি, যখন আমি ট্রেড করতাম। ইনভেস্টের কথা আলাদা। আমার ভালো ভালো শেয়ার মার্কেটের স্টুডেন্টরাও কিন্তু প্রত্যেক মাসের শেষে তাদের লেজার প্রফিট ছিল টানা এক বছর, আমার এটা মনে পড়ে না। কিন্তু আমার একজন স্টুডেন্ট এটা করতে পেরেছে।
এবং তারপরে আমি তাকে যেভাবে পড়িয়েছিলাম সেভাবে আরও কয়েকজনকে পড়ানোর চেষ্টা করছি এবং দেখছি ব্যাপারটা মিলছে। শুধু ছবির ওপর দাঁড়িয়েই সুন্দর কাজ করা যাচ্ছে। অবভিয়াসলি এর মধ্যে আমার কিছু এক্সপিরিয়েন্স তো আছেই। আমি এইটা উপলব্ধি করেছি যে স্টক মার্কেট থেকে দীর্ঘদিন ইনকাম করার কথা আমি বলছি না, কিন্তু একটা নির্দিষ্ট ছন্দ মেনে, নির্দিষ্ট পদ্ধতি মেনে এবং ডিসিপ্লিন মেনে ট্রেডিং করে কিন্তু দুটো পয়সা সত্যি ইনকাম করা যায়। আপনি আজকে কিনেছেন, আপনার নাতি এনজয় করবে, বা আপনি আজ শেয়ার কিনেছেন, আপনার বাচ্চা আজ এক দুই বছর বয়স, আঠারো বছর বা কুড়ি বছর বয়সে সেই শেয়ারগুলো বেচে তার ভবিষ্যতে কোনো কাজে লাগবে। That's call investment. More or less আপনারা যখন আমার ইউটিউব ভিডিও দেখছেন এবং আরও ইউটিউব যদি আপনারা ঘেটে থাকেন, আপনারা দেখছেন, তার মানে আপনারা ট্রেডিং করতে চাইছেন। এই ট্রেডিংটা এক দু বছরের হতে পারে। আমি এটুকুনি বিশ্বাস করি প্রত্যেক বছর যখন এক একটা করে লোকসভা নির্বাচন চার পাঁচ বছর অন্তর হবে, সেন্ট্রাল গভর্নমেন্টে কারা থাকবে তার উপর দাঁড়িয়ে স্টক মার্কেট নির্ভর করে। স্টক মার্কেট কিন্তু খুব জটিল ব্যাপার নয়, খুব ছোট্ট ব্যাপার। দেখুন কি সাধারণ ব্যাপার, আমাদের এক ডলার মানে আজকে পঁচাশি টাকা চুরাশি পঁচাশি পয়সা। দেশের ইকোনমিক্যাল কন্ডিশন আমাদের টাকার ভ্যালুয়েশন দেখলে বোঝা যায়, এবং জিডিপিও তো তলানিতে। সামনেই বাজেট আসছে, দেখা যাক অর্থমন্ত্রী কী করেন, ম্যাজিক নিশ্চয়ই কিছু করতে পারবেন না। আপনি বলুন তো, আমাদের দেশের অবস্থা যখন এত খারাপ থাকবে, ডলার একশো ছ টাকা, তেলের দাম এক লিটার, এত কিছু খারাপের মধ্যে কেন শেয়ার মার্কেট বাড়বে? দেশের অর্থনীতি যেটা একটাই সূচক হয়। Be practical. আমার দু তিনজনের সঙ্গে পরিচয় আছে, তারা আমায় বলছে, তারা অ্যাকাউন্ট খুলেছে শেয়ার মার্কেটের, তারা আমার সঙ্গে দেখা হলো, আমি বলতো মাস্টারমশাই কী করবো, আমি কিছু নয়, শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন। আমি ঘরের খেয়ে বোনের মোষ তাড়াচ্ছি, এটাই ভেবে নিয়ে আমার ভিডিওগুলো যারা এতদিন দেখেছেন এবং যদি কোনো উপকার লেগে থাকে তাদের জন্যই বলি। দেখুন, সে সাত আট মাস ধরে যাদের কিনতে বারণ করেছি বেনিফিটে আছে। আজকে আগস্ট মাসের নিফটি এবং ব্যাঙ্ক নিফটি যেখানে ছিল তার তলায় চলে গেছে। মান্থলি ক্যান্ডেল যদি দেখেন, আমি যদি খুব ভুল না করি, চব্বিশ হাজার চারশো পাঁচশো নিফটি এসে গেছে, আর ব্যাঙ্ক নিফটি উনপঞ্চাশ হাজার চারশো পাঁচশো, মানে আগস্ট মাসের লোক। তাহলে এত কিছু এত ভালো, ভাবুন তো অক্টোবর মাসেই কি কথা হয়েছিল, ছাব্বিশ হাজার তিনশো, আপ কি বার সাতাইশ হাজার। তাহলে আজকে সাতাশ হাজার যেতে অনেক দূর মনে হচ্ছে। এটাই স্টক মার্কেট। এইবার কথা আসি, সবাই যে ট্রেডিং কথা বলেন, দেখুন আমার কাছে যারা রোববার রোববার পড়তে এসছে, আমি তাদের কিছু পদ্ধতি শিখিয়েছি। এটা শুনে অনেকে রাগ হতে পারে, বিতর্ক হতে পারে। আমার লোকাল টাউনে তো যারা সাব ব্রোকার, সবাই না, কয়েকজন তো এটা নিয়ে খুব বিতর্কও করেছেন, কিন্তু আমি এটা বিশ্বাস করি সত্যি ইয়ারলি টেন পার্সেন্ট ট্রেডিং করে ইনকাম করা সম্ভব। অ্যান্ড it's a challenge, করা সম্ভব। সমস্যাটা কোনখানে হয়ে যায় জানেন? আপনি ধরুন এক লাখ টাকা নিয়ে ট্রেড করছেন, আপনার টেন পার্সেন্ট প্রফিট হয়ে গেছে, আপনি থেমে যাবেন না। চলুন আপনার টার্গেট টুয়েলভ পার্সেন্ট। আপনার যদি বছরে এক মাসে টুয়েলভ পার্সেন্ট ইনকাম হয়ে যায়, তারপর আপনি থামবেন না। এই জন্য প্রফিট ম্যাক্সিমাম লোক ঘরে নিয়ে যেতে পারেন না।
আমি আমার ছাত্রছাত্রীদের একটা প্রশ্ন করি, তারা প্রথম দিন পড়তে এলে আমি একটা গল্পও বলি, যদিও আমি ট্রেড করি না, কিন্তু তাদের ধরি ভার্চুয়ালি ধরো আমি যদি ট্রেড করি, আমার কাছে এক লাখ টাকা যদি থাকে, আমি দিনে ক টাকা ইনকাম করার চেষ্টা করব। আমার ছাত্রছাত্রী যারা পড়তে আসে তারা এক একজন একরকম বলে, ম্যাক্সিমাম আমি বছরে টাকা ডবল করে ফেলতে চায়। আমি বলি দিনে যদি একশো টাকা ইনকাম করা যায় যথেষ্ট। প্রথম দিকে আমার কোনো ছাত্রছাত্রী কথাটার মানে বোঝে না এবং একটু হাসেই, প্রত্যেকেই হাসে, কিন্তু আমার কাছে পড়ার পরে তারা একটুখানি বুঝতে পারে what is the meaning of hundred rupees per day. দুশো চল্লিশটা ট্রেডিং ডেতে একশো টাকা করে যদি হয়, বছরের শেষে চব্বিশ হাজার টাকা ইনকাম হয়। তাহলে এক লাখ টাকা দিয়ে চব্বিশ হাজার টাকা ইনকাম, রোজ যদি একশো টাকা প্রফিট হয়, তাহলে টোয়েন্টি ফোর পার্সেন্ট রিটার্ন। যে কোনো ব্যবসা, যে কোনো ব্যাংকের থেকে এই টাকাটা অনেক বেশি টাকা। স্টক মার্কেটে ট্রেডিং যদি আপনাদের শিখতে হয়, সবার আগে দরকার না মেন্টাল সেট আপকে চেঞ্জ করা। মেন্টাল সেট আপকে চেঞ্জ করতে পারলেই শেয়ার মার্কেট থেকে ট্রেডিং করে প্রফিট করা যায়। লাভ এবং লস দুটোই সমান অবস্থা হতে হবে, তাহলে শেয়ার মার্কেটে প্রফিট করা যাবে। আমি একটু বন্ধুত্বমূলক আলোচনা করছি, এই কথাগুলো বলতে খুব সোজা। লাভ আর লস এক অবস্থায় থাকে না। লাভ হলে মনে আনন্দ হয়, লস হলে ডিপ্রেসড হবই। আমাদের খোঁজার চেষ্টা করতে হবে গুড অফ স্মল থিং, ছোট ছোট প্রফিট, ছোট ছোট প্রফিট করে নানা রকম ফুলের মাধ্যমে একটা সাজিকে ভর্তি করার চেষ্টা করতে হবে। সেটা কিছু স্টক কিনে সুইং ট্রেডও হতে পারে, ইন্টারডেও হতে পারে। দেখুন, আপনারা যদি ইউটিউব দেখেন, আমার দেখার সময় নেই, because আমি জানি ইউটিউবাররা যারা আছেন তাদের কথা আলাদা, কিন্তু আমি বেশ কিছু বয়স্ক সিনিয়র ট্রেডারদের সঙ্গে আমার লাইফে আলোচনা করেছি, আমার সেই সৌভাগ্য হয়েছে। যারা বড় বড় ট্রেড করে সেরকম লোকের সঙ্গে আমি মেলামেশা করেছি। একটা বিশাল সংখ্যক অফিসিয়ালি প্রফেশনাল ট্রেডার, এবং বিশ্বাস করুন তাদের মধ্যে এক পার্সেন্ট লোক ইউটিউবে নেই। যারা অ্যাকচুয়াল ট্রেডার তারা ইউটিউব চ্যানেল খোলে না। আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমার ছাত্রছাত্রীরা বলেছে, আমার একটা বৃত্ত তৈরি হয়েছে, আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমার ভালোই লাগে। এবং যে কথাগুলো বলেছি সেগুলো যখন পরে মেলে নিজের একটু মনে আনন্দই লাগে, আমার ছাত্রছাত্রীরা খুশি হয়। তাহলে শেয়ার মার্কেট যখন ওপর থেকে পড়ে আবার ডেড ক্যাট বাউন্স দিয়ে ওপরে গিয়ে আবার নিচে এসে পড়লো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতেও কিন্তু পিটানি চলছে। ভাবুন সোমবার, এই শুক্রবার বা সোমবার যদি গুলিয়ে না ফেলি, চোদ্দ হাজার কোটি টাকার স্টক এফআইআইরা বেচেছে। মধ্যেখানে মনে হয় মঙ্গলবার, কালকেই মনে হয়, একটু গুলিয়ে ফেলছে হয়তো, কিন্তু একটা ঘটনা, এফআইআইরা পাঁচ হাজার চারশো কোটি টাকার মাল বেচেছে, আর ডিআইআইরা কালকেই, হ্যাঁ কালকেই হবে, কারণ অনেক মার্কেটিং প্রচুর পড়ে গেল সোমবার মঙ্গলবার, একটু গুলিয়ে ফেলেছি, কারণ কাজের জগতে ভীষণ চাপ আছে। যেদিন মার্কেট পড়লো সোমবার বা মঙ্গলবার যেদিন, তা সেদিন পাঁচ হাজার চারশো কোটি টাকার এফআইআইরা মাল বেচেছে, আর ডিআইআইরা চার হাজার দুশো কোটি টাকার মাল কিনেছে। তাহলে তো সামান্য সাতশো আটশো কোটি টাকার ডিফারেন্স, তাই জন্য মার্কেট প্রায় তিনশো আশি পয়েন্ট মতো পড়ে গেছে। হ্যাঁ সোমবারই তাহলে, ইয়েস, ব্ল্যাক মানডে। আর হাজার পয়েন্ট ব্যাঙ্ক নিফটি পড়ে গেল, চোদ্দোশো পয়েন্ট মতো সেন্সেক্স পড়ে গেল, তাহলে কারা বেচলো?
তাহলে এইটুকুনি বোঝা যাচ্ছে এফআইআই ডিআই ডাটাটাই সব কথা নয়। আর আপনাদের অপশান ডাটা অনুযায়ী বা অপশান ডেটা অনুযায়ী সবই যদি ঠিক থাকে, তাহলে অপশান ডেটা দেখেও কিন্তু মার্কেট পড়ে যাচ্ছে বা মার্কেট রোজ পড়বে এবং পড়েই চলেছে, অপশান ডেটা তো তা বলছে না। আর ঘটনা হয়ে যাওয়ার পরে বলছে ডেটা খুব কম তো, তাই জন্য এরকম হচ্ছে। অরিজিনাল ইন্ডিয়া ভিক্সের ওপর নজর করে প্রিমিয়াম অপশানের প্রিমিয়ামকে নজর করলেই অটোমেটিক অপারেটররা সেল করবে অপশানকে কখন, যখন ভিক্স বেড়ে যাবে। আর ইন্ডিয়া ভিক্স যখন কম থাকে তখন অপশান প্রিমিয়াম কম থাকে, তখন কিনে কাজ করতে সুবিধা হয়। এই ছোট্ট ছোট্টগুলো ট্রেডিংয়ের রুলস। আমি জেনারেলি সব কথা বলছি বলেই। এবার আজকে যারা ইনভেস্ট শুনতে চান, দেখুন ইনভেস্ট নিয়ে আমি চল্লিশটা ভিডিও করে ফেলেছি। আমি বিশ্বাস করি ইনভেস্ট মানে অনেক বড় টাইম ফ্রেমের ব্যাপার, সবাই আমরা ট্রেডার। এবার একদিনের যদি ট্রেড আমি নর্মালি দেখেছি, একটু এজ হয়ে যাওয়ার পরে যারা ট্রেডার তারা বলে দিনেরটা দিনে মিটিয়ে দাও, রাত্রে শান্তিতে ঘুমোতে হবে। এবং আমি আমার ছাত্রছাত্রীদের এগুলো বলেছি, তারা যারা সিনিয়র ছাত্রছাত্রী যারা, তারা যেগুলো এগুলো করতে পেরেছে আমি দেখেছি, এটা দারুণ শান্তির জিনিস। কিন্তু দিনেরটা দিনে মিটিয়ে ফেলো, কাল আবার সূর্য উঠবে, কাল আবার মার্কেট খুলবে। তাহলে আপনার মেন্টালিটি যদি এই জায়গায় আনা যায় তাহলে ট্রেডিং করা সম্ভব। আর একটা প্রশ্ন করছি, এর উত্তরটা অলরেডি আমার যারা যারা আমার কাছে পড়তে এসছেন বা যারা আমার কাছে একদিন পড়েছেন তারা হেসে ফেলবেন। যেমন আর একটা গল্প বললাম, আমি একশো টাকা করে রোজ প্রফিট করতে চাই, এবং তাই সবাই হাসে, তার একটা সবাই লাখ লাখ টাকা কামাতে আসে স্টক মার্কেটে। লোন করে শেয়ার মার্কেট, ধরুন যে কোনো প্রাইভেট ব্যাংকে এক লাখ টাকা যদি ষাট মাসের জন্য লোন নেওয়া হয়, twelve point three five percent interest এরম জায়গায় দেখলে বাইশশো পঞ্চাশ টাকা ইএমআই হয় মাসে। এক লাখ টাকায় বাইশশো পঞ্চাশ টাকা ইএমআই ষাট মাস ধরে দিতে হয়। আচ্ছা, তাহলে যদি আপনারা কেউ এক লাখ টাকা, ধরুন আপনাদের সোর্স অফ ইনকাম আলাদা আছে, এক লাখ টাকা নিয়ে ব্যবসা স্টার্ট করেছেন, তাহলে আপনাদের মাসে অরিজিনাল মিনিমাম কি টার্গেট হওয়া উচিত স্টক মার্কেট থেকে, যদি আপনার এই ইএমআইটা শোধ করার অন্য সোর্স অফ ইনকাম থাকে? এই প্রশ্নের উত্তর যদি মনে মনে ঠিক করে ফেলতে পারেন, এবং আমি বলছি আমার এই প্রশ্নের উত্তর আমার ninety nine point nine nine percent student দিতে পারেনি, ভুলই দিয়েছে তারা। আমি উত্তরটা আজ বলবো না, পরের ভিডিওতে বলবো। কেন আমি জানি আপনারা যা যা ভাবছেন ভুলই হবে। সবচেয়ে ভালো উত্তর আছে যেটা, স্যার বাইশশো পঞ্চাশ টাকা ইএমআই, তাহলে এক লাখ টাকা খাটিয়ে মাসে বাইশশো পঞ্চাশ টাকা ইনকাম করতে হবে। It's okay, but it's not a right answer. আমার ভিডিও আপনারা দেখছেন, আমি একটু মজা করে কথা বলতে ভালোবাসি। একটু আগে আমি দেখছিলাম নিফটি ফিফটির সব স্টক যে পড়েছে তা নয়, টাটা মোটরস প্লাসে আছে দেখলাম, এবং অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস যেসব কোম্পানিগুলো সেগুলো কিন্তু প্লাসেই আছে। তাই স্টক মার্কেট পড়লে সব মার্কেট যে পড়ে তার কোনো মানে নেই। ট্রেডিং নিয়ে একটা কথা আপনাদের মনে রাখতে হবে, trading is a hard core business. এবং আমি বলছি, আমি দেখেছি আমার জীবনে ট্রেড করে সত্যি কিছু মানুষ প্রফিট করেছে এবং সেই প্রফিট তারা দীর্ঘমেয়াদী ধরে রেখেছে। আজকে ট্রেডিং করার জন্য আমি তিনটে নিয়ম বলতে পারি। ট্রেডিং করতে গেলে আপনাকে আপনার ক্যাপিটালটাকে তিন থেকে চারটে ট্রেডিং অ্যাকাউন্টে ভাগ করে রাখতে হবে এবং আপনি বিভিন্ন স্টাইল আপনি ঠিক করেছেন, যে কোনো স্টাইল, যে কোনো একটা রুল মেনে নিয়ে আপনি যদি সেটার ওপর দাঁড়িয়ে একশোটা ট্রেড করেন, আপনি দেখবেন সত্তরটা অ্যাবভ সেভেন্টি আপনার প্রফিট। যে কোনো যে কোনো open is equal to high then sell, open is equal to low then buy, এগুলো হচ্ছে যে কোনো ইউটিউবে আপনারা দেখতে পারেন। এটা ফর্মুলা খুব ইজি ফর্মুলা। কিন্তু মুশকিল কি হচ্ছে, একটা স্ট্র্যাটেজি নিয়ে কিছুদিন ধরে কাজ করার পরে নর্মাল যারা, আমি যেহেতু আমার ভিডিও আপনারা দেখছেন, আপনারা খুব নর্মাল মানুষই হবেন যারা মার্কেটে শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত। আমি অলসো একজন নর্মাল লোক, কারণ আমাদের কোটি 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 টাকা নেই, থাকলে কেউ ইউটিউব বাংলা চ্যানেল দেখেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটুকুনি ঘটনা যে মূল ব্যাপারটা থাকে মাথায়, সমস্যাটা মাথায়। ক্যাপিটাল ইনফ্লো আর ওয়ার্কিং ক্যাপিটাল কিন্তু এক নয়। ধরুন আপনার কাছে আপনি একটা ব্যবসার জন্য চার লাখ টাকা ইনভেস্ট করে ফেলেছেন, কিন্তু সেই টাকাটাই যে আপনার মার্কেটে রোল হচ্ছে তা নয়। আপনার সেভিংস অ্যাকাউন্টে আপনার এমার্জেন্সি পারপাসে দু লাখ টাকা আছে। এই দু লাখ টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা ধরুন আপনি ট্রেডিং অ্যাকাউন্টে এনেছেন। এই পঞ্চাশ হাজার টাকা ট্রেডিং অ্যাকাউন্টে এনে আপনি কাজ করছেন, কি ইকুইটি মার্কেট, কি কমোডিটি মার্কেট, অপশান মার্কেট। দেখা গেল আপনি একটা সাত হাজার টাকার অপশান কিনলেন বা একটা ট্রেড করলেন ইকুইটি মার্কেটে, তাতে আপনার দশ হাজার টাকা ইনভলভ হলো। That's call working capital. আপনার কাছে কত টাকা আছে, আপনি কত টাকা ধাক্কা সামলাতে পারেন, আর আপনার ট্রেডিং অ্যাকাউন্টে কত টাকা আছে, তার উপর দাঁড়িয়ে কিন্তু ট্রেডিং স্কিল বুঝে ট্রেড এক্সিকিউট হয় না। ট্রেডিং আমরা একটা চেষ্টা করি, চেষ্টাই হয়। ট্রেডিং সব কিছু বুঝে একটা ট্রেড নেওয়ার পরে স্টপ লস আগে খাবে না প্রফিট আগে হবে, এই গ্যারান্টি কেউ দিতে পারে না। এই জন্য ট্রেডিং একটা রিস্কি জব। আজকের ভিডিওতে আমি এইটাই বোঝানোর চেষ্টা করছি যে আপনার যদি মার্কেট স্টাডি ঠিক থাকে, মানি ম্যানেজমেন্ট ঠিক থাকে, যে কোনো পদ্ধতি স্টক মার্কেটের ফেভারিট যে কোনো পদ্ধতি, আপনার তিনটে ট্রেডিং অ্যাকাউন্ট, একটা পদ্ধতিতে একটা অ্যাকাউন্টেই কাজ করুন, আপনি তাহলে তার টোটাল হিস্ট্রিটা, টোটাল ডেটাটা বুঝতে পারবেন, আপনি আপনার টেম্পারমেন্টটা বুঝতে পারবেন, যে কোনো পদ্ধতি। আমি যেহেতু ব্যক্তিগতভাবে ট্রেডিং করি না, পড়ানোর is a different thing, এবং আমি দেখি সাফল্য আসে, কিন্তু আমি ইউটিউবে ট্রেডিং নিয়ে বেশি কথা বলবো এটা আমি কোনোদিনও ভাবিনি, কিন্তু সবাই ট্রেডিং নিয়ে যখন জানতে চায়, আমি এইটা বলতে চাইছি, ট্রেডিং কিন্তু আপনার কত টাকা আছে এটার উপর নির্ভর করে না। ট্রেডিং নির্ভর করে যে কোনো একটা বা দুটো স্কিল আপনি নিজের মধ্যে কিভাবে ডেভেলপ করেছেন তার উপরে, আর টোটালটা মানি ম্যানেজমেন্টের উপরে। A S M P, analysis, strategy, money management and psychology. Money management ঠিক থাকলে তবেই সাইকোলজি ঠিক থাকে। হতেই পারে যে আপনার এক হাজার টাকা আপনি লস করতে পারেন। দেখুন, এক হাজার টাকা লস করতে পারেন বলা খুব সোজা, টানা পঞ্চাশটা ট্রেডে এক হাজার টাকা লস, পঞ্চাশ হাজার টাকা লস হবে, it's impossible. Stock market উঠে যাবে। তাহলে কোনো একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি আপনি যদি আপনার সায়েন্টিফিক স্ট্র্যাটেজি, আপনি যে কোনো কাউকে গুরু ঠাউরান, কোনো অসুবিধা নেই, যে কোনো সিনিয়র কারো কাছ থেকে শিখুন, কোনো অসুবিধা নেই। সেই স্ট্র্যাটেজিটার ওপরে কন্টিনিউয়াস যদি আপনি কাজ করে থাকেন উইথ প্রপার মানি ম্যানেজমেন্ট, হতেই পারে না যে আপনার টানা পঞ্চাশটা ট্রেড একই স্ট্র্যাটেজির ওপরে লস হয়, হয় না। যদি জুয়োর সাপেক্ষে আসি, একজন জুয়ারি যে জুয়ো খেলতে যায়, সে যদি রোজ লস করে, সে জুয়ো খেলতেই যাবে না, তাকেও মাঝে মধ্যে জিততে হবে তো। তাই আপনি যে কোনো ট্রেড করুন, যা খুশি। আমি একজনকে খুব মজা করে বলেছিলাম যে ঠিক আছে, অত ভাবার কি দরকার আছে, সকাল দশটার সময় একটা টস করবি, যদি হেড পড়ে পুট কিনবি, পুট মানে মান্থলি মার্কেট ট্রেডিং শিখতে চাইছেন, ট্রেডিংয়ের ভিডিও মানে এগুলো তো একটু নিশ্চয়ই জানেন। হেড পড়লে পুট কিনবি, টেল পড়লে কল কিনবি। রানিং ব্যাঙ্ক নিফটির যে কল বা পুট চলছে সেটা কিনে নিবি, পনেরো লট, পঞ্চাশ টাকা নিচে স্টপ লস, আর চল চল্লিশ টাকা নিচে স্টপ লস হলে ছশো টাকা লস হবে। আর যেই দশ পনেরো টাকা কুড়ি টাকা প্রফিট পাই, প্রফিট বুক করে নিবি, এটাই তোর স্টাইল। তুই পেপার ট্রেড করে যা পঞ্চাশটা বা একশোটা, পাঁচশো ছশো টাকা এমন কিছু ব্যাপার নয়। আমার খুব একটা কথা হঠাৎ করে মনে পড়ে গেল, আমার ছাত্রকে একদিন হোয়াটসঅ্যাপে লিখেছিলেন যে স্যার আমি আপনার কাছে পড়তে চাই, কিন্তু আপনাকে আমি রেমুনারেশন দিতে পারবো না, সাম্মানিক দিতে পারবো না। প্রথম যেটা কথা হচ্ছে আমি কোনো সাম্মানিক নিই না, তাই প্রশ্নই নেই। আর দু নম্বর কথা, আচ্ছা গড়পড়তা একজন ইউটিউবার আপনার কাছে কত টাকা নিতে পারে? দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পনেরো হাজার টাকা, চলুন বিশ হাজার টাকা। আমি কলকাতার বড় বড় জায়গায় যেখানে পড়ানো হয় সেই সংক্রান্ত কথা বলছি না, নর্মালি ইউটিউবার হিসেবে কত টাকা নিতে পারে? কুড়ি হাজার টাকা। আচ্ছা, কুড়ি হাজার টাকা যদি আপনার কাউকে দেওয়ার ক্ষমতা না থাকে, দু হাজার টাকা হতে পারে, ম্যাটার করে না। Stock market is not a right place for you. আমি কাউকে অপমান করছি না, কেন এখানে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে যায়, জল হয়ে যায়। It's a risky business.
আপনার শেয়ার মার্কেটে আসা উচিত নয় বা আপনাদের আসা উচিত নয়। যে কোনো কারো কাছে শিখুন। কেন আপনি মনেই রাখবেন, আপনি স্টক মার্কেটে যদি একবার ট্রেড করতে শুরু করেন, স্টক মার্কেটে ইনভেস্ট করুন, ট্রেড করুন, আপনি যাকে যা নামই দিন না কেন, কয়েক লক্ষ টাকা আপনার নষ্ট হবেই। আপনি দশ বিশ হাজার টাকা লস যদি থেমে গেলেন ভালো, কিন্তু এই থেমে যাওয়া মানে আপনি হেরে গেলেন। আপনি ট্রাই করলেন হলো না, জীবন ট্রাইয়ের ওপর থাকে না। এবার একটু হিস্ট্রি অনার্স নিয়ে পড়ি, না হলে জিওগ্রাফি অনার্স নিয়ে পড়বো, না হলে পল সায়েন্স অনার্স নিয়ে পড়বো, একটু প্রাইভেট কোম্পানিতে চাকরি করে দেখি, এই কোম্পানিতে না হলে আবার অন্য কোম্পানিতে যাবো। এইভাবে বিশ্বাসযোগ্যতা তৈরি হয়। শেয়ার মার্কেটের সাপেক্ষে বলছি, আমি জীবন নিয়ে বলার মতো জায়গা নেই। আমি জ্ঞান ইউটিউবে বেলানোর জন্য অন্য নয় একটা ইউটিউব চ্যানেল করব। শেয়ার মার্কেটে যদি থাকতে হয়, শেয়ার মার্কেটের নিয়ম মেনেই আপনাকে থাকতে হবে। আর এখানে দামটাই শেষ কথা। আপনি কোনো একটা নির্দিষ্ট ছবি মেনেও যদি কাজ করেন, সেটাও ডিসিপ্লিন। তাহলে ওই আমার ছাত্রকে বলেছিলাম যে সকাল দশটার সময় টস করবি, হেড পড়লে পুট কিনবি, টেল পড়লে কল কিনবি, চল্লিশ পয়েন্ট লস হলে কেটে দিবি, দশ বিশ পয়েন্ট যা হয় প্রফিট বুক করে নিবি। আর দশটার সময় কল বা পুট যেটা কিনবি, দুপুর দুটোর সময় ঠিক তার উল্টোটা কিনবি। এইরকম তুই একশোটা কর, তুই দেখ তোর প্রফিট পার্সেন্টেজ কি আছে। এটাকে তুক্কা ট্রেডিং বলে না, এটাই শেয়ার মার্কেট। কোনো একটা নির্দিষ্ট পদ্ধতি দাঁড়িয়ে আপনি যদি কন্টিনিউয়াস কাজ করেন, ল অফ প্রবাবিলিটি বলছে উইন সাম লুজ সাম। তাই এই মার্কেটে সবাই কি, মার্কেট কি লাগছে গো, মার্কেট কি মনে হচ্ছে, সবাই তো মার্কেট কি মনে হচ্ছে খুঁজছে। আগস্টের লো টাচ ভেঙে দিয়েছে তো, হ্যাঁ এরা লো ভাঙবে, আবার বাইংই হবে, আপনার স্টকের দাম আসবে কিনা I don't know. কিন্তু স্টক মার্কেট ট্রেডিং আপনার জীবনে যথেষ্ট অশান্তি আনতে পারে। আপনি যদি সে ম্যাচুরিটি আপনার থাকে যে আমি একটা স্টক মার্কেটে এসে ট্রেডিংয়ের কোনো একটা বা দুটো নিয়ম মেনে অন্তত তিনটে ট্রেডিং অ্যাকাউন্ট, কারণ আপনার যেটা ইনভেস্টেড অ্যাকাউন্ট তাতে কখনো ট্রেড করবেন না, বিপদ বাড়বে। আর শেয়ার মার্কেটে যে টাকা লস হয়, তিনটে ট্রেডিং অ্যাকাউন্ট বছরে টানতে এক হাজার টাকা খরচ। এক হাজার টাকা কোনো ব্যাপার নয় যারা স্টক মার্কেটে আসে আজকালকার দিনে। রিচার্জ করতে তো তিনশো আটানব্বই টাকা চারশো টাকা লেগে যায়। আমার ছাত্রছাত্রীরা বলে যারা খুব খাসির মাংস খেতে ভালোবাসে, দু কেজি খাসির মাংসের দাম সাতশো সাতশো চোদ্দোশো টাকা। আচ্ছা, নিরামিষ যারা আছেন পনিরের দাম কত? একশো আশি দুশো টাকা। তা ভাবেন খেয়ে নিয়েছি। কিন্তু আপনি যদি তিনটে ট্রেডিং অ্যাকাউন্টে আপনার ক্যাপিটালটা ভাগ করা থাকে, বিশ্বাস করুন এক হাজার টাকা বছরে হয়তো আপনার খরচ হবে, আপনার দশ হাজার টাকা নষ্ট হতে থেকে বেঁচে যাবে। আপনার নিজের জন্য তৈরি করা কিছু নিয়ম করতে হবে, যে কোনো নিয়ম নিয়ে কাজ করুন উইথ মানি ম্যানেজমেন্ট, আর খাতায় লিখতে থাকুন, সাফল্য আসতে বাধ্য। আর নিজে সারাদিনে অন্তত আধ ঘন্টা আপনাকে স্টক মার্কেটের একটু ডাটা ডেটা দেখতে হবে।
তাহলেই হয়তো হবে। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে বললাম, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ভালো থাকবেন, শুভরাত্রি। এবার আবার ওদিকে ঘুরে গিয়ে আমাকে এটা বন্ধ করতে হবে। টাটা। একটু দেখবেন।